মায়ার নবী রাস্তা দিয়া যাচ্ছেন এক এহুদি ভাই জঙ্গল থেকে একটা বাচ্চার মা হরিণীকে বেঁধে কুটির সাথে বেঁধে রাখলেন একদিন দুদিন দীর্ঘ কয়েকদিন হয়ে গেল বাচ্চার সাথে মায়ের কোনো দেখা নাই মায়ার নবী রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ হরিণী নবীকে দেখা মাত্র চিনে ফেলল হরিণী কারণ আমার নবীকে আসমান জমিন সবাই চিনে আমার নবী কারণ আমার নবীর জন্য আসমান জমিন গাছপালা পাহাড় পর্বত চন্দ্র সূর্য পাগ কি দেখা মাত্র হরিণী জংলার সালাম জানায় দিল আর তার ভাষায় আমার নবীর বুঝানোর চেষ্টা করলো নবী গ দীর্ঘ কয়েক আমাকে একে হুদি আমাকে বেঁধে আমার মনটা বড় খারাপ ও পায়গম্বর আমার জংলায় বাচ্চাগুলো আছে মা মা বলে চিল্লাইতেছে মায়ের দুধ পান করার সুযোগ হয় না আমি মায়ের দুধের কারণে ওলানটা ব্যথায় জর্জরিত হয়ে গেল মনে চায় আমার বাচ্চার সাথে একটু মোলাকাত করব নবী আপনি যদি একটু সুযোগ করে দিতেন আমার কপাল ভালো হয়ে নবী চিন্তায় পড়ে গেলেন হরিণীর জন্য এহুদির ঘরে আমি যাব কি যাব না আল্লাহর নবী চিন্তা করলেন যাই হতে পারে এহুদির ঘরে যাওয়াটা হেদায়াতের কারণ আর নবী এহুদির বাড়ির দরজায় চলে গেলেন এহুদির বাড়ি গিয়া নবী এহুদিকে জানায় দিলেন ভাই আমি আবদুল্লার সন্তান মোহাম্মদ আছি আপনার দরবারে এহুদি এহুদিকে এতদিন যার নাম শুনি ভয় পাই যার ব্যাপারে এত অভিযোগ সেই নাকি বলে হা বলে কি আবদুল্লার সন্তান বলে তুমি নাকি একটা একটাই হরিণী বেঁধে রাখছো গাছের গোড়ায় বলে হা বেঁধে রাখছি বলে ওর জঙ্গলের মধ্যে বাচ্চাগুলো আছে মা মা বলে চিৎকার দেয় একটু সুযোগ দেও ও গুলোরে দুগ্ধ পান করে আসবে যাইয়া তাড়াতাড়ি আবার চলে আসবে এহুদি বলে পাগলের মতো কি বলো এটা কিভাবে সম্ভব হরিণী গেলে আবার ফিরে আসবে এটা কি কথা মানুষের মতো তোমার কথা শুনে নাকি মায়ার নবী হৃদয়টারে নরম করে বললেন এহুদি ভাই হরিণীটাকে আমার হাতে দাও জীবনা দাঁড়িয়ে আমি নবী হয়ে গেলাম বলে আমি ওটাকে জবাই করবো বলে জবাই বা ভিন্ন কথা তবে বাচ্চাগুলো এখনো যেহেতু করো না একটু দুধ পান করানোর ব্যবস্থা করে দাও যদি দেখো সময় মতো হরিণীটা না আসে গাছের গোড়ায় দাঁড়ায় থাকবো হরিণীর গলায় তুমি লাগাইতা ওই চুরিটা হরিণ না আসলে আমার গলায় লাগাই দিও চিল্লায়া খুশি আবদুল্লার সন্তানের মারার জন্য কত কৌশল অপকৌশল পারা গেল না আজকে নিজে আমাদের হাতে ধরা খেয়ে গেল চলো নিশ্চিত হরিণ আসবে না আজ তোমার গলায় সুরি আসবে আল্লাহ বলেন আমি যাকে বাঁচায় রাখবো কেউ তারে ধ্বংস করতে পারবে না ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ করু করল্লাহু খ মতে উলায়া জালা সু ধোঁকা দিম জামিয়াল মেফিল করানে হ্যাঁ কি তক শরৎ আঙ্গুআফা হা মুররে এহুদি মনের আনন্দে রওনা হ্যাঁ কেন আজ মোহাম্মদের গর্দা মুরে যাবে কারণ হরিণী ফিরে আসবে না মুহাম্মদের ওয়াদান তো ধরা খেয়ে গেল রাখে আল্লাহ পারেখে মারে আল্লাহ রাখে কে ইহুদি গিয়া হরিনীটারে রশি খুলিয়া নবীজির হাতে দিলেন মার নবী বলে হরিনী তাড়াতাড়ি যাও বাচ্চাগুনের দুধ পান কর আয়শু দেরি করলে ওই সুরিমিয়া দাঁড়ায়ছে তোমার মালিক ওই সুরিটা কিন্তু রহমাতুল্লিল আম্বিনের গলায় লেগে গেল হরিণী সুযোগ পেয়ে আমন দ জঙ্গলের মধ্যে যায় চিৎকার দিয়া কয় আরে কোথায় আছো তাড়াতাড়ি মায়ের সাথে দেখা কো মা যখন আওয়াজ দিল বাচ্চাগুলো মা মা করে কত দূর দিন পর্যন্ত খুঁজলো যখন মায়ের আওয়াজ পেলো বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের সামনে হাজি ডাক দিয়া কায়মা এতদিন তুমি কোথায় না আমি মা বলে খুঁজলাম পেলাম আজকে কেমনে আসলা বলে কেহুদি বেইমান আমাকে বেঁধে রেখেছে আজ আমার ওই পথে রহমাতুল্লিন আলামিন যাচ্ছিলেন রহমাতুল্লিন আলামিন আমার অনুরোধের কারণে সুযোগ দিছে দেরি করা যাবে না যদি দেরি করে ফেলি ওই এহুদি নবীর গলায় লাগাই দিবি মায়ার নবী কেমন মায়ার নবী রহমাতুল্লিল আনামি বাচ্চাগুলো কয় মাগো যেই মায়ার আজ তোমার উপরে দয়া করলে না তোমার বুক তোমার দুধে আমরা মুখ লাগাইব না একদিন না দুদিন না দরকার হয় আরো কতদিন পর্যন্ত দুধ পান করবো না তবে মায়ার নবীকে একটা নজর দেখতে চাই রে মা মা বলে যদি দেখতে চাও চল আমার নবী কেমন মায়ার নবী যে নবীর চেহারা দিয়ে তাকাইলে কলিজা ঠান্ডা যায়। যে নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এইবার হরিণী দোরায় বাচ্চাগুলো দোরায় আমার মায়ার নবী রহমাতুল্লিলা নবীনকে দেখার জন্য মায়ার নবী অপেক্ষা এহুদি অপেক্ষা সুরি নিয়া সময় মতো যদি হরিণী না আসে এই সুরি মোহাম্মদের গলায় লেগে যাবে নবী দেখেন সময় শেষ হওয়ার আগে বাচ্চা সহ হরিণীটা হাজির হয়ে গেল নবীর সামনে গিয়া মাথা নত করছে সব বাচ্চাগুলো নবীর সালাম জানাইলেন আর মাথা নারায় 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 কি যেন কথা বলতেছে এহুদি ডাক দিয়া কায় মোহাম্মদ ওই হরিণীরা মাথা নারায় নারায় যেন কি কয় মায়ার নবী বলে তুমি বুঝবা না বলে কি বললো হরিণী মায়ার নবী বলেন ও এহুদি ভাই এই হরিণীটাই বলেছে আমি নবীর মোহাম্বত ওই বাচ্চাগুলো পাগল ওই বাচ্চাগুলো দুধ খায় না আমি নবীকে দেখার জন্য পাগল হয়ে সামনে আগায়ে গেছে এই বাচ্চাগুলো আর যতক্ষণ পারে নাখায়া থাকবে তবে আমি নবিকে না দেখে ওদের মন টান্ডা হবে না ওই বাচ্চাগুলো দুধ পান করে না আমি নবিকে দেখার জন্য সবাই চলে আসলো এহুদি হাদিসুরিটা ভালাইয়া আমার নবীর কদমে গিয়া বলে پیغمبر আজকে জঙ্গলার হরিণী যদি তোমাকে চিনতে পারে আর আমি মানুষ হইয়া যদি চিনতে না

নবীর হাতে কালেমা পরে মুসলমান হ আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো মদিনার নবীর উন্মত হওয়ার ভাগ্য হয়েছে তোমার কিন্তু চেহারা দিয়ে তাকাইলে মদিনার ঘেরার কেন পাওয়া যায় না রে যুব কয়েকদিন আর বাহাদুরি করবি দুনিয়াটা কিছুই না রে ভাই আজকে নবীর আদর্শের টুপি দাড়ি জামার কারণে সম্মান কমে না বরং নবীর আদর্শ জমিনের মধ্যে যত সম্মানে আর শান্তিতে আছে আর কেউ এত সম্মান শান্তিতে নাই এরে নবীর উম্মতের দল শয়তানের ধোকায় পড়েছো মদিনার নবীর আর আদর্শ দেখে দেড় হাজার বছর পর আমেরিকার বৈজ্ঞানিক নীল আর মস্তম মাইকেল কলিস কালেমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহর নবীর বিদায়ের দেড় হাজার বছর পর কত বিধর্মী হিন্দু বৌদ্ধ এহুদি খ্রিস্টান আমার নবীর আদর্শের পাগল হয়া কালেমা মা পড়ে আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীর আদর্শ মতো জীবনটা চালাও না নবীর তরিকা মতো নামাজ পড়ো না টুপি পড়ো না এরে যুবক কয়েকদিন আর এই যৌবনের বাহাদুরি করবি অথচ তোর মতো যুব স্কুলে পড়ে কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না অভাব নাই আল্লাহ যদি তারে তোর সামনে দাঁড় করায় কেমতের দিন বলে ও পারলো তুই কেন পারলি না কি জবাব দিবা তোমার মতো যুবক তাকায় দেখো নদীর মধ্যে কাজ করে কৃষি কাজ করে ড্রাইভারি করে শ্রমিকের কাজ করে কত নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক তাকায় দেখো কোটি টাকার ব্যবসা করে একটা টাকাও আরাম খায় না তুমি কেন পারবা তোমার ভেতরে মরণের ভয় নাই জাহান নামের আজবের ভয় আল্লাহর ভয়ন্তরে ঢুকা জাহান নামের ভয়ন্তরে ঢুকাওয়ারে যুব আজকে যদি আমি প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় নেমে চলতাম কেউ আমার বাধা দিত না কিন্তু এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া বানায় নামাজ পড়তে কষ্ট কম বুঝি না বাবা এরপর নামাজ বাদ দেই না তুমি ফালাই না দাড়ি ফালাই না রে বাবা এরে যুবক আল্লাহর গোলাম ও পর্দার মা আমি হাফিজুল রহমান ও মায়ের সন্তান তুমিও মা আমার মাও মা

ولكن رسول الله وخاتم النبيين أَمَرْنُ نبير شانير والضحى والليل اذا سجى ما ودعك ربك وما قلى وللاخره خير لك من الاولى ترى السلطين برقطاتا انا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تاخر

আর আমার আল্লাহ আমার রসুলের আসে কথা বুঝেন নাই ইব্রাহিম খলিল্লাহ এই শারু মুল্লা ইসমাইল হুল্লা আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন হাবিবুল্লাহ সব নবী আমার আল্লাহর বড় আছে সব নবী আমার আল্লাহর বড় আসে আর আমার আল্লাহ তাআলা হলেন আমার পয়গম্বরদের আছে আমার আল্লাহ হলেন রব্বুল আল আর আমার নবী হলেন রহমাতুল আলমিন সমস্ত জগতের জন্য আর আমার নবী হলেন সমস্ত জগতের জন্য রহমা আমার নবীর নাম হলো মোহাম্মদ আমার রবের নাম হলো আল্লাহ আল্লাহ লেখতেও যে কয়টা অক্ষর লাগে তার বন্ধু আমার নবীর নাম লেখত সে কয়েকটা অক্ষর লাগে আমার রবের আল্লাহ আমার রব আল্লাহর নাম লেখতে যে অক্ষর গুলো একটা কোনো নক্তা নাই আমার নবীজির নাম হাম্মদ যে কয়টা অক্ষর লেকতা আছে একটার মধ্যে কোনো নৌকা নাই যাহা তাকায় রবুবিয়ে তো ফোদা কি উহা তাক নবু আত ন সো সোফা কি রবুবিয়াত ফোদা কে আয় যাহা তাহ রবুয়া তো মুসুতোফা কে হেওয়াহাতা আমার আল্লাহ হলেন রব্বুল আর আপনার আমার নবী হলেন রহ ইহকাল পরকাল সব আলমিনের জন্য আমার আল্লাহ যেমন غُتَى <applause> عَالَمِينِ ارْجِلْنَا أَحْنَا رَمَرْنُ لِلْرَحْمَةِ إِمَامُ الْأَوَّلِينَ الْآخِرِينَ بَهَرَ صَدْقَى رَحْمَةً لِلْعَالَمِينَ سَيِّدُ مَيْنِ خَتْمُ الْمُرْسَلِينَ আখিরাত মুদবুদে ফখরুন আউয়ালিন سجود دان رحمتাল্লিন আলামিন مسجد উসদ হামার ও আমার নবীর মতো দামিয়ার কেউ না গোটা সৃষ্ট জগতের মধ্যেই আমার নবী বড় দামি কেমন নবী আমার যে নবীর উম্ম হওয়ার জন্য কত নবীরাও দিল থেকে তামান্না করেছিলেন কিন্তু আমরা কোনোদিন আল্লাহর দরবারে বলি না ও আল্লাহ আমাদের নবীজির উম্মত বানায় দে আল্লাহ এমন একজন নবীর বানিয়েছেন একটা শেষ দায় পরে যদি নবীজির উম্মত হওয়ার এই নিয়ামতের শোকর শেষ করা যাবে না ভাইরা আমার রহমাতুল্লিল আলামিন গোটা আলামিনের জন্য রহমান আসমানের জন্য রহমত জমিনের জন্য রহমত পাহাড়ের জন্য রহমত মুমিনের জন্য নবী নবীরহম বেঈমানের জন্য নবী রহমত পুরুষের জন্য যেমন নবী নবীরহমাত নারীদের জন্য তেমন নবী আমার রহমত গোটা জগৎবাসীর জন্য আমার নবী রহমত মানুষের জন্য যেমন নবী আমার রহমান জঙ্গলের হিংস্র প্রাণীদের জন্য তেমন আমার নবী কেমন মায়ার নবী আমার যে নবীর জন্য মাছ পাগল গাছ পাগল গর্তের পিপিলিকা পর্যন্ত পাগল কেমন নবী আমার গর্তে পিলিকে আল্লাহ দরবারে আরজি পেশ করলেন পয়গম্বর আল্লাহ পাকের করলেন একটু মদিনায় যেতে মনে চায় আল্লাহর ঘর বাই দেখবার জন্য মনে চায় আল্লাহ করলেন এই আরবের কবুতর অমুক এলাকায় অমুক এলাকায় গিয়া একটা পিপিলিকাছে তাকে মক্কা আল্লাহ পাক নামিনার নবীকে এত দামি করে বানাইলে যে নবীর গুণগান নবী দুনিয়াতে আসার আগের থেকেই শুরু হয়ে গেল আমার নবী গর্ব করে বলেন আদম যখন নবী হয় নাই তখন আমি মোহাম্মদ একজন নবী আদম নবীর অস্তিত্বই আসে নাই তখনো আমি নবী দান আল্লাহ তালা এমন একজন নবী আমাদেরকে দান করেছেন যে নবীর আদর্শ দেখে কত বেইমান আমার নবিকে এমন আদর্শ দান করেছেন যে আদর্শ গ্রহণ করলে মানুষ দুনিয়ার লাইনও হবে সুন্দর আখেরাতের লাইনে বিনা হিসাবে জান্নাতি দুনিয়ার লাইনেও নবীর আদর্শের মতো সুন্দর আদর্শ নাই নবীজির আদর্শ এত সুন্দর এই জমিনের মধ্যে কত আদর্শ জন্ম নিল আব্রাহাম লিঙ্কনের আদর্শ ফেরি করা হলো মাও সেতুনের আদর্শের বাজার করা হলো লেলিন কালমার্সের আদর্শর ফেরি করা হলো ফলাফল কি পাইলাম একটাই ফলাফল দুনিয়ার সব আদর্শগুলো না পাই একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পা আকিমামুল আউওয়ালিন আখিরিন বাহরে صدقا رحمتাল লিল আলামিন কেমন নবী আমার যার কোনো গুণ নাই যে নবীর জন্য মাছ পাগল যে নবীর জন্য গাছ পাগল মায়ার নবী একটা খেজুর গাছের সাথে ট্যাক লাগায়া জুমার নামাজের খুদ্া পড়েন নিম্বর বানায় সাহাবা এখন বললেন ও পায়াগম্বর আর কত একটা নতুন নিম্বর বানান ওখানে বসে আপনি খুদ্া দিবেন পুরানটারে পাল্টায় দেন নবীজি সাহাবাই কারামদের কারণে রিকোয়েস্টে অনুরোধে বললেন ঠিক আছে যখন খেজুর গাছের মেম্বরটা বাদ দেয় সাহাবাই কেরাম নবীর কাছে গিয়া বলে নবী মানুষের কান্নার মতো এই গাছটাও কানতেছে নবীজি বললেন নবী গাছের কাছে গিয়া বললেন এর গা তুমি মানুষের মতো কেন কান্নার আওয়াজ কি চাও বলে তুমি কি চাও বলে আমাকে মানুষের মতো দাফন করে দিবেন এবং হাসুরের ময়দানে আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই উস্তু নেহানা না রে রাসূল নাлами যাদা হামচুর নবীর জন্য গাস পাগল মাছ পাগল পাপিষ্ট আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে বলে মোহাম্মদ যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি কালেমা পরে তোমাকে নবী মানব মায়ার নবী বলেন আমি তো জানি না আমি গাইবের মালিক না তবে হাতের মুষ্টির মধ্যে তোরা কি তোরা একটু আওয়াজ দে নবী এই কথা বলতে দেরি পাথরগুলো গুলো কালেমায় শাহাদাত পড়তে দেরি করে নাই আবু জাহাল কত বড় বেইমান হ্যাঁ থের থেকে পাথরগুলো ফালাকায় মোহাম্মাদ তুই বড় জাদুকার তুই জাদু করে আমার পাথরগুলোকে তুই কালমা পড়ায়াস মূলত ব্যাপার কিছু না মাইয়া দিল্লা হু ফাগুয়াল মোহনতাদ ওয়াই উদলি ফালাম

আমার নবী আসমানের জন্য রহমান আমার নবী প্রাণীদের জন্য রহমান নবী রাস্তা দিয়া যাচ্ছে মেঘের খন্ড নবীর মাথায় ছায়া দেয় সূর্যের তাপ যেন নবীর কষ্ট না দেয় কেমন নবী পেয়েছরে মুমি যে নবীর চেহারা দিয়ে তাকাইলে পেটের ক্ষুদা নিবারণ হয়ে যায় কেমন নবী বাইলি রে বাবা জেনবির ঘাম থেকে মেশকের ঘ্রাম পাওয়া যায় কেমন নবী আল্লাহ তোমাকে আমাকে দান করেছে জেনবি রাস্তা দিয়া চললে জংলার প্রাণীগুলো আমার নবীরে বারবার সালাম জানায় এমন এতিম নবী পিতা মাতা নাই যেত তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে नबी बीने के तरा पुल्सिरतुमि जा नबी बीने के तरा पुल्सिरतु मिजाे